ছোট বাচ্চাদের সঙ্গে ডাইভিং টাইমে ক্যামেরা বন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. দুই হাজার চব্বিশ সালে পুরোটার সময় শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে সিনেমার কাজ নিয়ে বেশ আলোচনার মধ্যে ছিলেন তিনি, কেননা বর্তমানে একাধিক সিনেমায় কাজে ব্যস্ত রয়েছেন তিনি। মাঝে মধ্যে অনেক ফটোশুটে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির, কিন্তু এরই মধ্যে হুট করে শবনম ইয়াসিন Bubly র শুটিং টাইমে ছোট বাচ্চাদের সঙ্গে ডাইভিং টাইমে এক মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি মুগ্ধ করা হাসি, মুগ্ধ করারই মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে বাচ্চাগুলো ও শবনম Bubly. শবনম Bubly কে একদম ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে। সকলের সঙ্গে বেশ হাসি উজ্জ্বল ভাবে রয়েছেন।
তিনি
এদিকে জানা গেছে শবনম Bubly র পিনিক নামে একটি সিনেমার শুটিং এ ব্যস্ত রয়েছে, আর সেই সিনেমার শুটিং নাকি দেশের বাইরে অবস্থান করছে।
আর
তবে এই সিনেমাতে কে কে কাজ করছে শবনম Bubly র সঙ্গে এখন পর্যন্ত জানা যায়, কেননা শবনম ইয়াসিন Bubly র পিনিক সিনেমাটির অফিসিয়াল এখনো কোনো ঘোষণা আসেনি বলে এই সিনেমার কে কে থাকছেন এখন পর্যন্ত জানা যায়নি।
যায়নি।
সময় হলে এই বিষয়ে সবকিছুই শেয়ার করবে ভক্তদের সঙ্গে। তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন Bubly কে ছোট বাচ্চাদের সঙ্গে দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে।
শক।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।